হ্যালো বন্ধুরা, welcome back to our channel crazy married couple. তো আজ আমরা সমস্ত কিছু প্যাকিং করে নিয়েছি, এদিকে সুমি রেডি। তো আমরা আজকে চললাম ফাইনালি বাড়ি, কারণ আমরা 6 মাস বাইরে রয়েছি, 6 মাস বাড়ি যাইনি। তো আমরা বিয়ের পর থেকে এটা প্রথম আমরা বাড়ি যাচ্ছি একসাথে 6 মাস পর। তো 6 মাস আমরা বাইরে থাকার পরেতে আমাদের মনটা খুব টানছে যে আমরা কবে বাড়ি যাব। 1 মাস ধরে টিকিট করার পর ট্রেনেতে আমরা অপেক্ষা করে যাচ্ছি, দিন গুনছি ডেলি যে কখন আমরা বাড়ি যাব, কবে আমাদের ট্রেন আছে। তো যাই হোক, আজকে সেই দিন যেদিন আমরা বাড়ি যাচ্ছি। আমরা পৌঁছে গেলাম এখন রায়পুর স্টেশন, রায়পুর ছত্তিশগড়। তো এখানে স্টেশনে আমরা পৌঁছাবার পরে এখানে গরম, অতিরিক্ত গরম, তো যার জন্য সুমি মুখে পুরো একদম রুমাল টুমাল বেঁধে চলে এসেছে। আর স্টেশনে ঢোকার পরেতে একটু স্বস্তি। স্টেশনে বসার পরেই খুব জল তেষ্টা পায়, তো তখন দেখলাম সামনে পেয়ারা বিক্রি করছে। তো সুমি সঙ্গে সঙ্গে গিয়ে সেখান থেকে আধা কিলো পেয়ারা নিয়ে চলে এলো। আর পেয়ারা নেবার কিছুক্ষণ পরেই তারপর আমাদের চলে এলো আমাদের ট্রেন দুরন্ত। আমাদের টিকিট দুরন্ততে ছিল, তো দুরন্ত অলরেডি আমাদের 12 ঘন্টা লেট চলছিল, আর আমরা পৌঁছাবো আরও 15-16 ঘন্টা পরে। তো আমরা ট্রেনে ঢুকেই সঙ্গে সঙ্গে বিছানা করে নিলাম। আমাদের দুটো সিট ছিল, একটা আপার বেড আর একটা সাইড আপার বেড। দুটো সিট, তো সাইড আপারে সুমি উঠে গেল আর আপারেতে আমি। আর ট্রেনে উঠতেই আমাদের খিদে পেয়ে গেল। আমরা পেটুক মানুষ, বাঙালি মানেই পেটুক। তো আমরা চিকেন পকোড়া দিয়ে জার্নি শুরু করলাম আমাদের। আর সাথে আরও খাবার ছিল, আলুর পরোটা, চিকেন পকোড়া, গাজরের হালুয়া, বেগুন ভাজা। তো যাই হোক, আমরা খেতে খেতে চললাম। সুমিও এদিকে খাওয়া শুরু করে দিয়েছে। তো মোটামুটি অনেক খাবার ছিল, দুজন মিলে খেতে খেতে চললাম। তো এবার খাবার পরেতে আমরা এবার একটু রেস্ট করে নেবো। তো ততক্ষণে আমাদের চা চলে এলো। তো দুরন্ততে একটা সুবিধে কি, ওটার সঙ্গে সঙ্গে যটা প্যাসেঞ্জার ততজনকে একটা করে জলের বোতল ফ্রি, টিফিনটা ফ্রি, আর টিফিনের সঙ্গে থাকে চা। আর এতে যে চাটা দিয়েছে সেই চাটা হচ্ছে একটু অন্যরকম, কারণ একটা প্যাকেটের মধ্যে চা, আমুল দুধ, চা মানে টি ব্যাগ, আমুল দুধ আর সুগার, তো তিনটে জিনিস দিয়ে দিল। আর কাপে করে গরম জল শুধু আলাদা করে দিয়ে যায়। তো আমুল দুধটা আমি মিশিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, দিয়ে টি ব্যাগটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। একটা স্পুনও দিয়েছিল সাথে। তো মিক্স করার পরেতে আমার চা তৈরি হয়ে গেল। তো আমি দুজনের জন্যই চা তৈরি করে নিলাম, আমার আর সুমি, কারণ ওটা তো আমার থেকেও বেশি পেটুক, তো তাই ওকেও চাটা বানিয়ে আমিই দিলাম। তো চাটা যাই হোক টেস্টটা ভালোই লাগলো অনেকক্ষণ করার পরেতে। আর এদিকে চা শেষ হতে না হতেই ট্রেন পৌঁছে গেল বিলাসপুর স্টেশন। তো বাইরে থেকে গিয়ে দেখি লস্যি বিক্রি হচ্ছে। তো সঙ্গে সঙ্গে একটু লস্যি নিয়ে এলাম, কারণ সুমি লস্যি খেতে খুব ভালোবাসে। তো আমি আর সুমি দুজন মিলে দুটো লস্যি খেয়ে নিলাম। প্রথমে একটা দুজনে খেলাম, তারপর ওরটাও নিজে খেলো। তো যাই হোক, লস্যি খাওয়ার পরেতে আমরা শুয়ে পড়লাম। এবার আমাদের টানা 15 ঘন্টার জার্নি। তো আমি একদিকে শুয়ে মোবাইল দেখছি, সুমি আর একদিকে। তো এবার আমরা ঘুমিয়ে যাবো, অলরেডি রাত হয়ে গেছে। আর এদিকে সুমিকে দেখে মনে হচ্ছে না যে ওর ঘুম আসছে বলে। তো যাই হোক, আমরা চললাম।
অবশেষে 15 ঘন্টা অপেক্ষার অবসানের পর আমরা নেমে পড়লাম হাওড়া স্টেশন। তো আমরা 23 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছি 4 নম্বর প্ল্যাটফর্মে, তো অনেকটা ডিস্টেন্স। তো সামনে মেট্রোটাও দেখে নিলাম একবার, কারণ মেট্রো চালু হওয়ার পর আমরা একবারও আসিনি। তো এখানে সুমিও খুব আনন্দ ওর মনেতে কি বাড়ি যাচ্ছি আমরা। তো সুমির তো মন মানছে না, আর আমার তো আরোই মানছে না, এতদিন পর বাড়ি আসছি। দেখতে দেখতে আমার প্রাণের শহর আরামবাগের ট্রেন চলে এলো। তো আমি আরামবাগের ছেলে, যাই হোক আমার ট্রেন এসে গেল। এবার আমি ট্রেনে উঠে যাব তাড়াতাড়ি। আর এদিকে ট্রেনে উঠেই আর আমি নিজের লোভ সামলাতে পারলাম না, তো ট্রেনে উঠেই সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম ঝালমুড়ি, আর ঝালমুড়ি খেতে খেতে চললাম বাড়ি। আর এই স্টেশনগুলো দেখে কত স্মৃতি আমাদের মনে পড়ে যাচ্ছে, কত এই স্টেশনের উপর দিয়ে বারবার যাতায়াত করেছি। আজকে এখন 6 মাসে একবার আসি। তো এবার আমি চলে এলাম বাড়ি। বাড়ি ঢুকেই অনেক কাজ, আর আমার প্রিয় জ্যাক আমার পিছন ছাড়ছে না। আর বাড়ি ঢুকেই ফ্রেশ হয়ে নিয়ে সঙ্গে সঙ্গে স্নানটা সেরে নিলাম, আর সুমি এদিকে স্নান করে নিল। তো আমাদের আজকে জার্নিটা পুরো এখানেই আমরা শেষ করলাম, বাড়ি পৌঁছে গেলাম সাবধানে খুব। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আজকের মতো টাটা।